সাত সকালে ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে হতবাক এলাকাবাসী। বাড়ির সামনে চেয়ারে বসে রীতিমতো রেজিস্টারে নাম লিখছেন খোদ পঞ্চায়েত সমিতির সভাপতি। ব্যারাকপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর এমন উদ্যোগে মুগ্ধ এলাকাবাসী। রবিবার সকালে বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েতের নবকামারগাতি কলোনির পুকুরপাড় এলাকায় উপস্থিত হন প্রবীর রাজবংশী ও পঞ্চায়েত সদস্যরা। দুয়ারে সরকারের ধাঁচে সরাসরি মানুষের দুয়ারে গিয়ে অভাব অভিযোগ শুনতে শুরু করেন তিনি। কেউ অভিযোগ জানালে ড্রেনে জমে থাকা নোংরা জল নিয়ে, কেউ বা বললেন বাড়ির সামনে আবর্জনা জলে দুর্গন্ধ ছড়ানোর কথা। লাইট পোস্টে পর্যাপ্ত আলোর অভাব নিয়েও অভিযোগ করলেন অনেকে। প্রবীর রাজবংশী শুধু অভিযোগ শোনাই নয়, সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন। তার এই উদ্যোগে খুশি এলাকাবাসী। তারা বলেন, এমন উদ্যোগ আগে দেখিনি। তবে এই উদ্যোগ কতটা কার্যকর হয় তা নিয়ে এখন নজর থাকবে সকলের। Bureau report, news prime times.
Bilkanda দুয়ে সবথেকে বড় সমস্যা যখন ভ্যাট, এটা আমরা সর্বস্তরের জনপ্রতিনিধিরাই চেষ্টা করছি যাতে এই সমস্যাটা সমাধান হয়। এবারে সমস্যা হচ্ছে, দেখুন, একটা রাস্তা যদি না করি তখন মানুষ আমাদের সাথে ঝামেলা করে, কিন্তু যদি আমরা একটা ভ্যাট করতে যাই তখন মানুষ আবার আমাদের সাথে ঝামেলা করে। মানে যেখানে ভ্যাট হচ্ছে সেখানকার মানুষ প্রতিবাদ করে। এটা একটা খুব বড় সমস্যা এবং এটা নিয়ে আমরা গত সপ্তাহতেই আমাদের মাননীয় মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ মিটিং ডেকেছিল। সেখানে আমাদের সাংসদ ছিল, আমাদের পানিহাটির বিধায়ক ছিল, আমাদের পানিহাটির চেয়ারম্যান ছিল, আমরাও ছিলাম। এবং সেটা একটা ওখানে পর্যাপ্ত পরিমাণে একটা পজিটিভ আলোচনা হয়েছে এবং সেইটাকে বাস্তবায়ন করার জন্য গতকাল আমি আমার পঞ্চায়েত সমিতিতে আমাদের সাংসদ, পানিহাটির বিধায়ক, পানিহাটির চেয়ারম্যান, আমাদের বিলকান্দা ওয়ানের প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষরা ছিল, তাদের সাথেও আলোচনা হয়েছে। এবং এলাকায় আগে এটা হওয়ার কথা ছিল, কিছু কিছু মানুষ তখন বাধা দিয়েছিল যে না, এখানে গন্ধ ফন্ধ হবেই হবে যাবে। তো এখন তো আর ভ্যাট ভ্যাট নেই, এখন ভ্যাট একটা ছোটো কারখানায় পরিণত হয়েছে। তো একটা পজিটিভ বলবো আলোচনা যে আমাদের মাননীয় ফিরহাদ হাকিম আমাদের বলেছিলেন যে যদি এলাকার মানুষের কারো সন্দেহ থাকে যে এটা হলে এলাকা নষ্ট হতে পারে, এলাকার মানুষের গন্ধ লাগতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাদেরকে আমরা কলকাতায় কি তৈরি করেছি সেটা দেখানোর প্রয়োজন আছে এবং আমরা এখান থেকে বাস দেবো, তারা আসুক, দেখে যাক। এবং আনন্দের বিষয় যে আমরা সবাই এক জায়গায় হয়ে, আমাদের সাংসদ ছিল, তা সবাই এক জায়গায় হয়ে আগামী মঙ্গলবার আমরা ওখানকার জনপ্রতিনিধিদের নিয়ে কলকাতায় যাব। কলকাতায় মাননীয় মেয়র যে কথাটা বলেছে যে ওখানে কী প্রজেক্ট তৈরি হয়েছে সেটা আমরা দেখিয়ে নিয়ে, আমরা কল্যাণীর ধারে একটা বড় জমি আছে, সেই ভ্যাটটা ওখানে করার একটা পরিকল্পনা চলছে এবং সেটা করার পরেই আস্তে আস্তে আশা করছি যারা সমস্যার সমাধানের দিকে এগোতে পারবো, কারণ এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা।
এই মানে ভ্যাটটা যে হয়ে গেলে এই সমস্যাটা মিটবে, কিন্তু বর্তমানে সাময়িকভাবে কিছু কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
একদম পুরোপুরি। দেখছি আমি এই সপ্তাহে আবার আমরা একটা মিটিং ডাকবো। আমি আরেকটা ভালো খবর দিই, সেটা হচ্ছে আমাদের ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শিউলি পঞ্চায়েতে আমরা একটা সেন্ট্রালি ভ্যাট তৈরি করেছি, SMW project, এবং সেখানে আগামী শনিবার আগামী 29 তারিখে উদ্বোধন হবে এটা। সেখানে প্লাস্টিক যেভাবে ইয়ে করা হয়, মেশিন কেনা হয়েছে, সেই মেশিনের দ্বারা প্লাস্টিক বর্জ্য প্রোগ্রাম যে করা হয় সেভাবে করা হবে। আগামী 29 তারিখ ওটা শুরু করা হবে এবং আমরা চেষ্টা করবো যতদিন ওই দিকটা না হয়, একটু দেরি হলেও এখান থেকে মাল সব আমরা গিয়ে শিউলি ওখানে ভ্যাটে যে আমরা সেন্ট্রালি ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করলাম, অন্তত সেইভাবে কিছুদিন চালানোর জন্য আমরা একটা পরিকল্পনা করেছি।
পরিবেশবিদরা বলছেন এই পলিপ্যাক, পাতলা পলিপ্যাকই মূলত এই দূষণের প্রধান কারণ। সেক্ষেত্রে পলিপ্যাক বন্ধের কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা দেখুন জনপ্রতিনিধিরা তো তাতে তো সব কিছু নেই, মানুষ যদি একটু সচেতন না হয় আমরা কত করবো? আমরা তো অনেকবার অনেকবার বলা হয়েছে, বাজারে বাজারে গেছি, মানুষকে বোঝাবার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করছি যে কত তাড়াতাড়ি এগুলো করা সম্ভব। আমরা আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছেও আবেদন করবো যে আপনারা একটু সচেতন হন, কারণ সমাজকে মুক্ত রাখতে গেলে সবাইকে সচেতন হতে হবে। একটা এলাকায় একটা জনপ্রতিনিধি 1000 মানুষ বাস করে, তা একটা জনপ্রতিনিধি সিরিয়াস হতে কোনো লাভ নেই যদি মানুষ সচেতন না হয়। আমরা ওই জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা মানুষের কাছে বারবার আবেদন করছি যে আপনারা একটু সচেতন হন, আপনারাও আমাদের সাথে সহযোগিতা করুন, সবাই মিলে একসাথে রাস্তায় নামলে আশা করছি আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো।
অনেক দূর দূর থেকে এসেও এখানে ফেলায়, একদম পুরো ডাস্টবিন, আর ড্রেনের ছেলাপ নেই। হ্যাঁ, এখানটা পোস্টারে একটা লাইট নেই, অন্ধকার, এইটাই অসুবিধা।
জানিয়েছেন সভাপতিকে?
হ্যাঁ।
কি বললেন উনি?
উনি বলছে দেখছি করবে।
মানে এর আগে সভাপতি এইভাবে পাড়ায় এসছে, আপনাদের সমস্যা শুনেছে, এরকম কখনো হয়েছে?
না, আসতো কিন্তু এরকম হ্যাঁ সমস্যা না, বসে এরকম সমস্যাটা হয়নি।
না, এইভাবে বসে মানে এই যে সভাপতির এই উদ্যোগ, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো ভালো লাগলো।
আপনারা আশ্বস্ত হলেন?
হুম।
আপনার নাম?
জ্যোতিকা রায়।